Welcome friends. দীর্ঘ দশ বছর ধরে একদিকে নিয়োগ হচ্ছে না, অপরদিকে সম্প্রতি দু হাজার ষোলো সালের এসএসসি চাকরিহারা শিক্ষকগণ তারা তেইশে সেপ্টেম্বর বিশাল প্রতিবাদ মিছিলের প্রতিবাদ সমাবেশের ডাক দিয়েছে। তাতে আবার উত্তাল হতে চলেছে মহানগরী। রাজ্য জুড়ে ফের স্কুল সার্ভিস কমিশন নিয়ে উত্তাল পরিস্থিতির সৃষ্টি হতে চলেছে, এটা বলার অপেক্ষা রাখে না। তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ করুণাময়ীতে বিশাল প্রতিবাদ সমাবেশের ডাক দিয়েছে। এ সমস্ত চাকরিহারাদের ভবিষ্যৎ কী হবে সেই নিয়ে এই প্রতিবাদ। এদের অভিযোগের তালিকাটা দীর্ঘ। তাদের যে মূল দাবিগুলো রয়েছে সে দাবিগুলো যৌক্তিকতা আছে। শূন্য পদে নিয়োগ, যোগ্য তালিকা প্রকাশ, শিক্ষা ব্যবস্থার বেসরকারিকরণ, ক্ষতিপূরণের দাবি, এই সমস্ত দাবি নিয়ে তারা সমাবেশের ডাক দিয়েছে। এই বিতর্কের মাঝে উঠে এসেছে শিক্ষা সচিব বিনোদ কুমারের নাম। জানা যাচ্ছে তিনি আগেই সরকারকে এসএসসি দু হাজার ষোলোর প্যানেল এবং নতুন নিয়োগ প্রক্রিয়াকে আলাদাভাবে দেখার পরামর্শ দিয়েছেন, কিন্তু সেই পরামর্শকে নাকি গুরুত্ব দেওয়া হয়নি বলে অভিযোগ। ফলে আবার একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে। দেখা যাক কি হয়। অবশ্যই আপনারা মতামত দেবেন, কমেন্ট সেকশনে কমেন্ট করুন। ভালো থাকুন। জয় হিন্দ, জয় ভারত।